নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমাদের বড়িশা স্কুলের প্রথম পুনর্মিলন উৎসব 2024-এর ভিডিও নিয়ে।
বলেছে বড়িশা স্কুল মানুষ গড়ার কারিগর। এত বড় কথা কিন্তু আর কেউ বলতে পারেনি, এত সুন্দর করে বলেছে।
এটা এই পুনর্মিলন উৎসবের দ্বিতীয় পর্ব, মানে বিকেলের অনুষ্ঠান।
এই স্টেজে উঠতে পেরেছি বেসিক্যালি সৌমেনদার জন্য। সৌমেনদা আমাকে।
এই ভিডিওটাতে আমার বলার খুব বেশি নেই, পরপর যেরকম অনুষ্ঠান হয়েছে আমি একটু এডিট করে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। সমবেত সঙ্গীত, স্টেজে এবং স্টেজের দর্শক আসনে সবাই গলা মেলাচ্ছি আমরা। খুব সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে।
আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিদুর ধূপ।
এটা দীপা দিদির গান। সবার নাম আমি এখানে বলতে পারছি না, কারণ সঠিক নাম আমার হয়তো মনে নেই।
সমুদ্রে হলো হারা, হেথায় আর্য হেথা নার্য, হেথায় দ্রাবিড় চীন, শখুন দল পাঠান মোগল।
আমাদের স্কুলের প্রাক্তনীদের ইয়াং ব্রিগেড, এদের খুব উৎসাহ।
কেন আছো তোমার?
মুখ পানে কেন চেয়ে
আর একটা কথা বলিনি বন্ধুরা, আমি এডিট করতে গিয়ে দেখলাম কিছু বন্ধুর ভিডিও যে কোনো কারণেই হোক আমার এই ডিভাইস থেকে মিসিং হয়ে গেছে। আমার নিজেরও ভিডিও আমি পেলাম না। যাই হোক, তারা ক্ষমা করে দেবেন।
আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি এটাও বলে রাখি যে এটা প্রথম বছর, সেই জন্য হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে। আপনারা অনেকে আছেন যে ওখানে গিয়ে আপনাদের আইডেন্টিটি কার্ডটা পাননি, অথচ ওখানে নাম উঠে আছে। এই সমস্ত কেউ কেউ হয়তো মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু এইটা আপনারা ক্ষমা সুন্দর চোখেই দেখবেন।
লড়াই একটা ভাবনার মধ্যে আমাদের ছিল, আমরা কি করতে চাই, আমাদের যে সীমিত আর্থিক ক্ষমতা আগামী দিনেও ফ্যাক্টরিকে এগিয়ে নিয়ে যেতে চান, তারা স্বতঃপ্রবৃত্ত হয়ে এগিয়ে আসছেন।
একে একে কমিটির সবাই বক্তব্য রাখছে। এদের প্রচেষ্টায় এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে,
বলে যে এটাই তোকে করতে হবে।
এদের ধন্যবাদ অবশ্যই দিতে হবে।
আমি করে কিছুটা অসুবিধের মধ্যেও পড়েছি, কারণ এখানে হেল্পিং হ্যান্ড খুব কম সংখ্যক মানুষ ছিল।
কনভেনার ডক্টর ব্যানার্জি, উনি ফিজিক্যালি অসুস্থতার কারণে বিশেষ আসতে পারেননি বা ফিজিক্যালি থাকতে পারেননি, কিন্তু
এদের প্রচেষ্টায় আজ এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি।
না না না, আমি তোর নামটা বলতে ভুলে গেছি। এরপরে তুই অরূপ, অরূপের পরে আমাদের কি বলে, কোথায় গেল কল্যাণ যে।
কলকাতার বেশ্যারা, কলকাতার বাউন্ডুলে ভিক্ষুকেরা, কলকাতার বেপরোয়া মাতালেরা চাদরের খুঁট থেকে বের করে দিতে চেয়েছে স্নেহ মমতা। আমি তাও নিতে পারিনি অঞ্জলি ভরে। এ দুহাত।
নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে, উনি আসতেছেন।
শ্রাবণী দিদির আবৃত্তি।
সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলে।
আমি একলা বুকের মাঝে বোবা।
তোমার কাছে ছিল
রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে।
শুভাশিসের
আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে।
আবৃত্তি।
গোলাপের দিকে চেয়ে বললুম,
মধু ছোঁয়ায় জীবন এলো গানের কলি। আমাদের বরিশা স্কুল
এটি আমাদের বড়িশা স্কুলের থিম সং, দেখুন
শিক্ষার উড়িয়ে ধ্বজা, অজ্ঞানতা দূর করে আলোকের বার্তাবাহী আমাদের বরিশা স্কুল। শিক্ষার উড়িয়ে ধ্বজা, অজ্ঞানতা দূর করে আলোকের বার্তাবাহী
খুব সুন্দর থিম সং। শুনুন, আমি যার জন্য এটা একটু বড় হলেও
আমাদের বরিশা স্কুল। শিক্ষার উড়িয়ে ধ্বজা।
পুরোটাই আপনাদের জন্য রাখলাম।
কবি শেখর কালিদাস রায় বিদ্যাসাগরের হাত ধরে 1856 চলা শুরু, সময়ের সারণীতে আজ সুমহা। বর্ষে বর্ষে দলে দলে ছাত্র ধারা আজও অমলিন, বিশ্বব্যাপী সৎকর্মে ব্রতী তার এই মহা অবদান। খার উড়িয়ে ধ্বজা, অজ্ঞানতা দূর করে আর আলোকের বার্তাবাহী আমাদের বরিশা স্কুল। শিক্ষার উড়িয়ে ধ্বজা,
এই ভাই তো মাতিয়ে দিয়েছে।
হবে সামনে মিলন স্বর্গ, প্রেমের প্রদীপ খানি জানি থাকবে, আমায় ভালোবাসবে আর মনে রাখবে।
আর এনার গানের সঙ্গে এই শেষের দিকে সমস্ত
অনেক ধন্যবাদ। ডক্টর সুমিত খান এসছে আমাদের ব্যাচে, রাকিব, বিবেক,
যে পুরনো ছাত্র ছাত্রীদের সমবেত নাচ, আনন্দ, একদম অনুষ্ঠানটাকে সত্যি সত্যি পুনর্মিলন অনুষ্ঠানেই পরিণত করেছে।
শুভাশিস, পার্থ, আর মেয়েদের মধ্যে গায়ত্রী, সোমা, মিতুল।
জীবনের একদিকে ভাঙন, আবার আর একদিকে সৃষ্টি, পাহাড়ে একটি নাম হাসি, আবার আর একটি নাম দুঃখ। চলারই পথ কোথাও সহজ, আবার কোথাও বা সেই রুক্ষ। প্রেমেরই একটি নাম হাসি, আবার আর একটি নাম দুঃখ। চলারই পথ কোথাও সহজ, আবার কোথাও বা সেই রুক্ষ।
দারুণ একটা হৈ হৈ রই রই ব্যাপার,
এই কান্না হাসির আলো ছড়ায় আমার ছবি
একেবারে উৎসবের চেহারা নিয়েছিল।
ভালোবাসবে।
এনার গানেও তাই একই ব্যাপার, সবাই খুব মজা করছে, একেবারে পারফেক্ট পুনর্মিলন।
ঘোর ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি।
বিপদ কলকাতার এই শহরে, যাতায়াতের ভীষণ বিপদ কলকাতার এই শহরে, ঠেসা ঠেসি সামনে পিছে দৈর্ঘ্যে প্রস্থে বহরে। এই তো সেদিন বাসে চেপে গিয়েছিলাম হাজরাতে, ভিড়ে থেকে মারল কোনুই জল জমেছে পাঁজরাতে। ফেরার পথেও ট্রামের ভিতর এমন গুঁতোগুতি যে, নেমেই দেখি হায় রে কি পরনে নেই ধুতি যে।
নৃত্যানুষ্ঠান যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহ দেবেন। সঙ্গীতার নাচ খুব সুন্দর। প্রথম থেকে ও এই পুনর্মিলন উৎসবের জন্য পরিশ্রম করেছে। এখন এই নাচ প্রদর্শন করেও সবাইকে আনন্দ দিচ্ছে। আশ্চর্যভাবে এই মেয়েটি যে নাচছে সে আমাদের স্কুলের প্রাক্তনী এবং বর্তমানে আরজিকরের স্টুডেন্ট। এই অদ্ভুত সময়ে ওর নাচ দেখে মনে হচ্ছে যেন ওর মতন আমার সকল ছোট ছোট মেয়েরা, বোনেরা, সকলের ভবিষ্যৎ সুরক্ষিত হোক, এমন সুন্দরভাবে যেন তারা হেসে গেয়ে নেচে বেড়াতে পারে, তাদের জীবন নিরুপদ্রব হোক, এই আশা রাখি। এই সব ছোট ছোট মেয়েরা তারা যেন মাথা উঁচু করে নিজের কাজ করতে পারে এবং নিজেকে এমন সুন্দরভাবে প্রকাশিত করতে পারে। আজ এই ভীষণ একটা চরম দুর্যোগের দিনে এই আশা রাখছি বন্ধুরা। আশা করি আপনারাও আমার সঙ্গে সহমত হবেন। খুব ভালো থাকবেন। এই মেয়েটিকে এবং সকল মেয়েদের, সে কন্যা হোক, ভগিনী হোক বা বন্ধু হোক, তাদের জন্য আমার শুভকামনা রইল এবং তাদের পাশে আমি যে সব সময় আছি এইটুকু জানিয়ে আজ তবে আসি বন্ধুরা, টাটা।